বাংলার জনগণ যারা আমার আজকের এই বাংলায় হচ্ছেটা কি অনুষ্ঠান দেখছেন তাদের, এবং গোটা ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে যারা আমার আজকের লাইভ দেখছেন বাংলায় হচ্ছেটা কি অনুষ্ঠান, যারা বাংলা বলতে পারেন না, বাংলা বুঝেন, এবং বিদেশে বিভিন্ন যে প্রবাসী বাঙালি আছেন যারা আমার এই লাইভ দেখছেন ইউটিউবের মাধ্যমে বাঁকুড়া টিভির লাইভ অনুষ্ঠান, আমি তাদের সকলকেই বাঁকুড়া টিভির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা এখন দেখছেন এই বাঁকুড়া টিভির লাইভ অনুষ্ঠান বাংলায় হচ্ছেটা কি। আজকে বাংলায় হচ্ছেটা কি অনুষ্ঠানে আমি আপনাদের সামনে তুলে ধরতে চাইছি এই দু হাজার ছাব্বিশ সালের যে নির্বাচন পশ্চিমবাংলার বিধানসভা নির্বাচন হতে চলেছে, সেখানে বাঁকুড়া জেলায় কোন দল কটি আসন পেতে চলেছে। অর্থাৎ আমরা বাঁকুড়া টিভির পক্ষ থেকে যে সমীক্ষা এই বাঁকুড়া জেলা সম্পর্কে আমরা করেছি, মানুষের মতামত নিয়েছি, বিভিন্ন জায়গায় ঘুরে, বাজারে ঘুরে সাধারণ মানুষের যে মতামত, সেই মতামত থেকে আমরা একটি সমীক্ষা করেছি বাঁকুড়া টিভির পক্ষ থেকে। আপনারা জানেন যে দু হাজার ছাব্বিশ সালের যে বিধানসভা ভোট প্রায় আগত, এই যে এসআইআর নির্বাচন কমিশন করছেন, এসআইআর শুরু করেছেন, শুনানি পর্ব চলছে, শুনানি পর্ব চলছে দু হাজার ছাব্বিশ সালের চোদ্দোই ফেব্রুয়ারি আপনার যে ভ্যালেন্টাইন ডে, সেই ভ্যালেন্টাইন ডেতে আপনার নির্বাচন কমিশন ভোটার তালিকা প্রকাশ করবে। এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবাংলায় বিভিন্ন ধরনের ঘটনা ঘটে চলেছে, বিভিন্ন ধরনের ঘটনা ঘটে চলেছে। আপনারা দেখেছেন এই পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী নেতৃত্বে পশ্চিমবাংলা সরকার এবং পুলিশ প্রশাসনের নেতৃত্বে যে আইপ্যাক অফিসে হানা এবং আইপ্যাক কর্ণধার যে প্রতীক জৈনের বাড়িতে ইডির যে হানা, সে হানায় যে সমস্ত ফাইলপত্র এবং মোবাইল হার্ড ডিস্ক বাজেয়াপ্ত করেছিলেন, সেগুলি দিদিমণি কিন্তু ছিনতাই করে, চুরি করে, ডাকাতি করে নিয়েছেন নিয়েছেন জোর করে এবং পশ্চিমবাংলার প্রশাসনকে সঙ্গে নিয়ে। এই ধরনের ঘটনাও ঘটে গেছে, আরজিকর কাণ্ড ঘটে গেছে, আরও বিভিন্ন ধরনের ঘটনা ঘটে গেছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদ কাণ্ড চলছে এবং আপনারা দেখেছেন যে ছাদনার ঘটনা এসআইআরকে কেন্দ্র করে, ফারাক্কার ঘটনা এসআইআরকে কেন্দ্র করে, এসআইআরের শুনানিকে কেন্দ্র করে চাকুলিয়া, মুর্শিদাবাদ থেকে শুরু করে গোটা পশ্চিমবাংলা উত্তপ্ত। তো যাই হোক না কেন, এই সমস্ত পরিস্থিতি বিবেচনা করে আমরা Bankura TV বিভিন্ন বাজারে, গঞ্জে, চা দোকানে মানুষের যে মতামত আমরা নিয়েছি, সেখান থেকে আমরা বাঁকুড়া জেলার এই দু হাজার একুশ সালের নির্বাচন, দু হাজার একুশ সালের নির্বাচনে যা হয়েছিল, এই দু হাজার ছাব্বিশ সালের নির্বাচন সম্পর্কে আমরা একটি মোটামুটি ধারণা পেয়েছি। এই বাঁকুড়া জেলায় কোন দল কতগুলি সিট পেতে পারে। আপনারা জানেন দু হাজার একুশ সালের নির্বাচনে বাঁকুড়া জেলায় তৃণমূল চারটি সিট পেয়েছিল এবং বিজেপি আটটি সিট পেয়েছিল। কিন্তু দু হাজার একুশ সালের পর এই যে সমস্ত ঘটনাবলী পশ্চিমবাংলার উপর দিয়ে বয়ে গেছে, আরজিকর কাণ্ড থেকে শুরু করে আমি যেগুলি বললাম, তাতে কিন্তু পশ্চিমবাংলার একটা রাজনৈতিক পালাবদলের ইঙ্গিত দিচ্ছে। এটা আমাদের কথা নয়, আমরা বাঁকুড়া টিভির পক্ষ থেকে বাজারে, গঞ্জে, বিভিন্ন কৃষিজীবী এলাকায় কৃষিজীবী এলাকায় বিভিন্ন তপশিলি জাতি, উপজাতি, এমনকি সংখ্যালঘু সম্প্রদায় যারা আমাদের এই বাঁকুড়া জেলায় আছেন, সেখানে গিয়ে আমরা যা সমীক্ষা করেছি, যা দেখেছি, মানুষের যা মতামত নিয়েছি, তাতে দু হাজার ছাব্বিশ সালের যে পশ্চিমবাংলার বিধানসভা নির্বাচনে আপনার তৃণমূল দুটি আসন এবং বিজেপি দশটি আসন পেতে পারে। অর্থাৎ তৃণমূল তাদের দুটি আসন নাও ধরে রাখতে পারে, দুটি আসন হারাতে পারে। আর বিজেপি এখানে তাদের যে আসন সংখ্যা দুটি বাড়াতে পারে।
বাড়াতে পারে। আমি প্রথমেই আসছি কোতুলপুর বিধানসভা। কোতুলপুর বিধানসভা, এই বিধানসভাটি দু হাজার একুশ সালে বিজেপি জিতেছিল, বিজেপি জিতেছিল। বিজেপির বিধায়ক হরকালী প্রতিহার মহাশয়, তারপর তিনি তৃণমূলে যোগ দেন। এবারেরও যা অবস্থা, কারণ এই কোতুলপুর আসনটি বিজেপি বিপুল ভোটে বিপুল ভোটে জিতবে বা জিততে চলেছে। তার কারণ এই দুটি ব্লক নিয়ে, জয়পুর এবং কোতুলপুর, এই দুটি ব্লক নিয়ে যে কোতুলপুর বিধানসভা, এখানে তৃণমূলের গোষ্ঠী কোন্দল ভিতরে ভিতরে প্রবল। পুরনো তৃণমূল কর্মীরা এখানে বসে আছেন, এখানে বসে আছেন। এইটাই এইটাই কিন্তু তৃণমূলের ক্ষেত্রে একটা বাধা হয়ে দাঁড়িয়েছে, যেটা বিজেপির পক্ষে এই আসনটি জিতার পক্ষে খুবই সুবিধাজনক। কারণ এখানকার বহু পুরনো কর্মী বলছেন এই আসনটিকে হারাতে বিজেপির দরকার নেই, তৃণমূলই যথেষ্ট। এই হলো কোতুলপুর আসন। বিষ্ণুপুর বিধানসভা, বিষ্ণুপুর বিধানসভা দু হাজার একুশ সালে বিজেপি জয়লাভ করেছিল। তারপর এখানকার বিধায়ক সেই তন্ময় ঘোষ, তিনি তৃণমূলে যোগদান করেন। দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে এই বিষ্ণুপুর আসনটিও বিষ্ণুপুর আসনটিও বিজেপি বিপুলভাবে জয়লাভ করবে এই আসনটিতে। তার কারণ এই আসনের যারা সংখ্যালঘু যে এলাকাগুলি আছে সেখানে আইএসএফের প্রাদুর্ভাব একটা বেড়েছে, যেখানে আপনার সংখ্যালঘুদের ভোট তৃণমূলের কমবে। অন্যদিকে বিষ্ণুপুর টাউনবাসী এবং এই বিষ্ণুপুরে যেহেতু ওন্দার কাছাকাছি, এই বিষ্ণুপুরে বিজেপির সংগঠন খুব মজবুত। এরপর আমি আসছি ওন্দা আসনে। ওন্দা বিধানসভাটি দু হাজার একুশ সালে বিজেপি জয়লাভ করেছিল।
বিজেপি জয়লাভ করেছিল। দু হাজার ছাব্বিশ সালে ওন্দা আসনে বিজেপি বিপুল ভোটে জয়লাভ করবে, এখানকার বিধায়ক অমর শাখা মহাশয়। কারণ এই ওন্দা, রামসাগর এই সমস্ত জায়গা নিয়ে যে ওন্দা বিধানসভা, সেই ওন্দা বিধানসভায় বিজেপির সংগঠন কিন্তু মজবুত এবং দীর্ঘদিন ধরেই এই বিজেপি এখানে বিভিন্ন পঞ্চায়েতগুলিতে আছে। বহু আগের থেকেই, বাম জমানা থেকেই এখানে কিন্তু পঞ্চায়েত বিজেপির। এই গেল ওন্দা আসনের বিষয়। এরপর আমি আসছি বাঁকুড়া। বাঁকুড়া বাঁকুড়া আসনটি গতবার আপনার দু হাজার একুশ সালে আপনার বিজেপি জিতেছিল। এবারেও দু হাজার ছাব্বিশ সালে এই বাঁকুড়া আসনটিতে বিজেপি জিতবে, এমনটাই কিন্তু জনগণ বলছেন। জনগণের কাছ থেকে আমরা যে মতামত নিয়েছি সেই মতামত থেকে পরিষ্কার, প্রায় দশজনের মধ্যে নজনই বলছেন যে এই বাঁকুড়া বিধানসভায় বিজেপি জিতবে। এরপর আমি আসছি রানীবাঁধ বিধানসভা। রানীবাঁধ বিধানসভায় গতবারে তৃণমূল জিতেছিল, এবারেও রানীবাঁধ বিধানসভায় তৃণমূল জিতবে। তার কারণ হচ্ছে যে এই রানীবাঁধ বিধানসভায় বামেরা দে বামেরা একটা ফ্যাক্টর হবে, বামেদের সেখানে উত্থান হয়েছে। জঙ্গলমহলে আপনারা জানেন, জঙ্গলমহল এককালীন বামেদের একটা শক্ত ঘাঁটি ছিল, সেই বামেদের আবার কিন্তু প্রভাব বিস্তার হয়েছে এই জঙ্গলমহলে। তাই রানীবাঁধ সিটটি দু হাজার ছাব্বিশের নির্বাচনেও তৃণমূলের তাদের দখলে রাখবে। তারপর আমি আসি রায়পুর। রায়পুর একটি গুরুত্বপূর্ণ আসন। এই আসনটি দু হাজার একুশ সালের নির্বাচনে তৃণমূল জিতেছিল খুব কম ভোটে, বারোশো তিন ভোটে মাত্র জিতেছিল।
এই রায়পুর আসনটি কম মার্জিনে হলেও আবার এটি তৃণমূলের দখলেই থাকবে। কারণ একই ঘটনা, যেমন রানীবাঁধ তেমনি রায়পুর। এই রায়পুরও এক সময় আপনার বামেদের শক্ত ঘাঁটি ছিল। আপনার ক্ষমতা চলে যাওয়ার পর সেখানে বামেরা ঝিমিয়ে গিয়েছিল। আবার কিন্তু আস্তে আস্তে এই জায়গায়, এই রায়পুর, রানীবাঁধ এই জায়গাগুলিতে বামেদের কিন্তু উত্থান হয়েছে। অর্থাৎ যেখানে খেটে খাওয়া শ্রমজীবী মানুষের বসবাস, সেখানেই জানবেন যে বামেদের উত্থান হচ্ছে। আর বামেদের উত্থান মানেই হচ্ছে আপনার সেখানে বিজেপির ক্ষতি, তৃণমূলের জয়। কারণ ভোট কাটাকাটিতে তৃণমূল তারা জিতে যাবে। তাহলে এই রায়পুর এবং রানীবাঁধ এই দুটি বিধানসভা তৃণমূল তাদের দখলে রাখতে সক্ষম হচ্ছে। এরপর আমি আসি ছাতনা বিধানসভা। ছাতনা বিধানসভা ছাতনা বিধানসভাটি গতবারে তৃণমূল জিতেছিল, কিন্তু এবারের যা অবস্থা, ছাতনা বিধানসভা তৃণমূলের হাত ছাড়া হবে। ছাতনা বিধানসভা এবার তৃণমূলের হাত ছাড়া হবে। তারপর আমি আসছি বড়জোড়া। বড়জোড়া আসনটি আপনার গতবার অর্থাৎ দু হাজার একুশ সালে তৃণমূল জিতেছিল, কিন্তু এবার বড়জোড়ার যা হাওয়া, যেটা আমরা সমীক্ষা করে বুঝতে পেরেছি, বিজেপির হাওয়া প্রবল। এই বড়জোড়া আসনটি এবার বিজেপি জিততে চলেছে। এরপর আসি শালতোড়া। শালতোড়া শালতোড়া বিধানসভা দু হাজার একুশ সালে শালতোড়া বিধানসভা বিজেপির দখলে ছিল। এবারেও শালতোড়া বিধানসভা বিজেপির দখলে থাকবে, কারণ সেখানে এবারেও বিজেপির হাওয়া প্রবল। যেহেতু বলা হচ্ছে, দেখা যাচ্ছে, মানুষজন বলছেন, জনগণ বলছেন, জনগণ বলছেন, জনমত সমীক্ষা বলছে দু হাজার ছাব্বিশ সালে প্লট পরিবর্তন হবে, পালা বদল হবে রাজনৈতিক পশ্চিমবাংলায়। সেই জন্য শালতোড়া বিধানসভায় বিজেপির হাওয়া প্রবল এবং বিজেপি আসনটিকে তাদের দখলে রাখবে।
এই গেল শালতোড়া যে বিধানসভার বিষয়। এরপর আমি আসছি সোনামুখী। সোনামুখী বিধানসভা, গতবারে সোনামুখী বিধানসভা বিজেপির দখলে ছিল। এবারেও এই সোনামুখীতে বিজেপির যে হাওয়া, সে হাওয়া যেন প্রবল। সেখানে মানুষজন যা বলছেন, যা মতামত আমরা পেয়েছি, বিজেপি তাদের দখলেই এই সোনামুখী আসনটিকে ধরে রাখতে তারা সক্ষম হবে সোনামুখী। তারপর আসছি আমি ইন্দাস, ইন্দাস বিধানসভা। ইন্দাস বিধানসভাটি গতবারে বিজেপি পেয়েছিল দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে। দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে ইন্দাস বিধানসভায় বিজেপি জয়যুক্ত হয়েছিল দু হাজার একুশ সালের নির্বাচনে। এই দু হাজার ছাব্বিশ সালেও কিন্তু এই আসনটি বিজেপির দখলেই থাকবে এমনটাই জানা যাচ্ছে। তাহলে মোট আসন আপনার বারোটি, মোট আসন বারোটি। এই বারোটি আসনের মধ্যে আপনার বিজেপি পাচ্ছে দশটি আসন আর তৃণমূল পাচ্ছে আপনার দুটি আসন। বড়জোড়াও হারাবে এবং ছাতনাও হারবে তৃণমূল। গতবারে অর্থাৎ দু হাজার একুশের নির্বাচনে এই বারোটি সিটের মধ্যে যে চারটি সিট যে চারটি সিট তৃণমূল পেয়েছিল, সেখানে বিজেপি দুই থেকে তিন হাজার ভোটে হেরেছিল। আপনারা দেখলেন রায়পুর বিধানসভা মাত্র বারোশো তিন ভোট, বারোশো তিন ভোট। তাহলে বাঁকুড়া জেলায় তৃণমূল দলের যে বিপর্যয় হচ্ছে, এটা কিন্তু আজকের এই সমীক্ষা থেকে একেবারে পরিষ্কার, একেবারে পরিষ্কার। পরাজয় একেবারে নিশ্চিত। এবং এক বাঁকুড়া জেলা যতই বলুক না কেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবার দায়িত্ব নিয়েছেন, কিন্তু বাঁকুড়া জেলার মানুষ যা বলছে, ভোট যদি স্বচ্ছভাবে হয়, ভোটে যদি চুরি না হয়, কারচুপি না হয়, স্বচ্ছ ভোটার তালিকা দিয়ে যদি ভোট হয়, কেন্দ্রীয় বাহিনী দিয়ে যদি ভোট হয়, সঠিকভাবে যদি পুলিশ প্রশাসন তৃণমূলের হয়ে কাজ না করে, তাহলে কিন্তু বাঁকুড়া জেলার বারোটি আসনের মধ্যে কেবলমাত্র দুটি আসন, তৃণমূলের যে একুশ সালের দুটি আসন, এই রানীবাঁধ এবং রায়পুর ধরে রাখতে সক্ষম হবে। কারণ ওই দুটি আসনে বামেদের কিছুটা হলেও উত্থান হয়েছে। ভোট কাটাকাটিতে বিজেপি ওখানে হারবে, বিজেপি জিততে পারবে না ভোট কাটাকাটির ফলে। আর বাকি আসনগুলি বাকি আসনগুলি সেই আসনগুলিতে কিন্তু বিজেপি জয়লাভ করবে। বিজেপি তো তাদের যে আটটি আসন ধরে রাখবেই, উপরন্তু যে দুটি আসন যে দুটি আসন তৃণমূলের কাছ থেকে ছিনিয়ে নেবে, সেটি একটি হচ্ছে বড়জোড়া, কারণ সেখানে বিজেপির প্রবল হাওয়া বইছে, বিজেপির প্রবল হাওয়া বইছে। এই দুর্গাপুর লাগোয়া যে বড়জোড়া, সেখানে বিজেপির প্রবল হাওয়া বইছে। মানুষের কাছে আমরা দশজন মানুষকে জিজ্ঞাসা করেছি, বিভিন্ন জায়গায় দশজন মানুষ বলেছে যে এখানে এবার বড়জোড়ায় বিজেপি। আর হচ্ছে ছাতনা, ছাতনা আসনটি ছিল, সেই ছাতনা আসনটিতেও এবার বিজেপি জয়লাভ করবে, টিএমসি হারবে। অর্থাৎ এই সমীক্ষা অনুযায়ী, আমাদের সমীক্ষা অনুযায়ী আপনার বাঁকুড়া জেলায় তৃণমূল তাদের দখলে থাকা দুটি আসন রায়পুর, রানীবাঁধ যেমন তাদের দখলে রাখছে, তেমনি তাদের দখলে থাকা আরও যে দুটি আসন, একটি হচ্ছে বড়জোড়া এবং একটি হচ্ছে ছাতনা, এই আসনগুলি তাদের হাতছাড়া হতে চলেছে। অর্থাৎ একদিকে তৃণমূলের আসন হাতছাড়া হচ্ছে, অন্যদিকে দু হাজার ছাব্বিশের নির্বাচনে বিজেপি দুটি আসন ছিনিয়ে নিচ্ছে তৃণমূলের কাছ থেকে। যাই হোক, আমাদের এই সমীক্ষা ভালো লাগলে আপনারা কমেন্ট শেয়ার করে জানাবেন। আর আপনাদের একটা বিষয় বলি, যে সমীক্ষা সবসময় কিন্তু মেলে না, মেলে না। এই সমীক্ষা একটি অনুমান মাত্র, মানুষের মতামত নিয়ে এটি হচ্ছে অনুমান। এখন এই দু হাজার ছাব্বিশের নির্বাচনই বলবে এই বাঁকুড়া জেলা কার দখলে থাকবে, তৃণমূল, বিজেপি না সিপিআইএম।